বর্ধমান ভবনের জঙ্গলে আগুন, পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় নিয়ন্ত্রণে এলো আগুন। বাংলা ঝাড়খণ্ড সীমানার রূপনারায়ণপুর টোল প্লাজার সামনে রাজ্য সরকারের বর্ধমান ভবনের বাউন্ডারি ঝোপ জঙ্গলে হঠাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় আগুন লাগে। খবর পাওয়া মাত্রই স্থানীয় মানুষজন ও রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ ও সমাজসেবী ভোলা সিং ঘটনাস্থলে ছুটে যান এবং ট্যাঙ্কারে করে জল নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে আগুন নিয়ন্ত্রণে আসার পর দেখা পাওয়া যায় চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা দমকলের, তারাও আগুন লাগা ঝোপ জঙ্গলে পুনরায় জল দেয়। সমাজসেবী ভোলা সিং জানান, আগুন লাগার খবর পাওয়া মাত্র স্থানীয়রা ও পুলিশ মিলে আগুন নিয়ন্ত্রণে আনে, পরে দমকল আসে। তবে কোনো বড় গাছ বা বর্ধমান ভবনের কোনো ক্ষতি হয়নি।
আস্তে করে দেখবি, ওইদিকে ওইদিকে দেখবি সাইডে।
কি হয়েছে?
আমাদের টোল ট্যাক্সি জেলা পরিষদ অফিসটাতে, জেলা পরিষদের ভবন যেটা আছে, ওখানে ওই শুকনো পাতাতে আগুন লেগে গেছে। ওটাই চেষ্টা হচ্ছিল, সবাইকে ওই দমকল গাড়ি এসছে, তারপর ট্যাঙ্কার নিয়ে এসে বুঝানো হলো। আমাদের পুলিশ ফাঁড়ি এটাতে পুরোই মদত করেছে, আমরাও ছিলাম, সবাই মিলে করে হয়েছে। তারপরে এখন বেরিয়ে এসে পুরোটা বুঝানো হয়েছে।
দমকল কতক্ষণ পরে এসছে?
একটু সময় লেগেছে, ওরা জল ফল ভরছিল। তার আগে ট্যাঙ্কার আমরা আনিয়ে নিয়েছিলাম, আমরা ওইটা ব্যবস্থা করে দিয়েছিলাম তাড়াতাড়ি বুঝাবার জন্য।